সকাল সকাল আমার বাগানের গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। খুব সকালবেলায় উঠেছি, উঠেই বাইরের ভিউ দেখছি। দেখুন কেমন কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে যে শীত পড়ে গিয়েছে, এরকম কুয়াশা ছিল বাহিরে। বাহিরের ভিউটা অনেক অনেক ভালো লাগছিল আর খুবই সুন্দর ঠান্ডা বাতাস আসছিল। তো যাই হোক, আজকে চলে যাব আমি হচ্ছে নিউ মার্কেট, আমার খুবই শখের একটা জিনিস কেনার জন্য। তো সকালে উঠে সমস্ত সব কাজগুলো করে ফেলেছি। এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের ভ্লগ। তারপর হচ্ছে এখানে দাঁড়িয়েছি, খুবই খুবই বৃষ্টি ছিল, গাড়ি পাচ্ছিলাম না। পরে একটা সিএনজি পেলাম, সিএনজি করেই আমরা হচ্ছে নিউ মার্কেট যাচ্ছি। আর দেখুন রাস্তায় কত কত পানি জমে গিয়েছে, এটা হচ্ছে হাতির ঝিলের রাস্তা। এই তো আমরা অলরেডি চলে আসছি নিউ মার্কেটের। এখানে এসে দেখি যে একদমই বৃষ্টি হয়নি, একদম শুকনা। তো তাই আমি আর আমার হাজব্যান্ড কথা বলছিলাম যে দেখো আমাদের ওইদিকে পানি জমে গিয়েছে আর এখানে কোনো রকম বৃষ্টি হয়নি। তারপর হচ্ছে চলে আসলাম একটা লাগেজের দোকানে। আমাদের একটা লাগেজ খুবই খুবই প্রয়োজন। তো এখানে অনেকগুলো লাগেজ দেখছি, আমাদের এই লাগেজটা পছন্দ হয়েছে। প্রাইস চাচ্ছে দশ হাজার টাকা, আমাদের বাজেটের চেয়েও অনেক বেশি। তাই আর লাগেজটা কেনা হয়নি। বাইরে এসে আমরা একটু ডিসিশন নিলাম যে একটু ভালো কোয়ালিটির লাগেজ নিতে গেলে একটু দামটা বেশি হবে। তারপর আরিয়ানকে একটা জুস কিনে দিলাম আর আমি আসলাম নিউ মার্কেটের ভাইরাল সেই ঝালমুড়ি খাওয়ার জন্য। এই মামাটা কিন্তু খুবই ভাইরাল, সবাই চিনে। এখান থেকে আমি হচ্ছে ঝালমুড়ি খাবো। তো বসে বসে ঝালমুড়ি খাচ্ছি আর আরিয়ান বাবু হচ্ছে পাশে একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানেও হচ্ছে খেলাধুলা করছে। আর আমি এখানে বসে বসে আরিয়ানের খেলাধুলা দেখছি, ওর বাবাও ঝালমুড়ি খাচ্ছে। এই ঝালমুড়িগুলো অনেক অনেক মজা। তো এই তো চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত দোকানটাতে। এখান থেকে আমি একটা ল্যাম্প কিনবো। এই যে এগুলা আমার কাছে তো অনেক অনেক পছন্দ, ভাবলাম যে একটা কিনেই ফেলি। তো এই তো এখান থেকে একটা নিয়ে নিয়েছি। কোনটা নিয়েছি সেটা আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। দামটাও বলবো, আমি জিতেছি না ঠকেছি সেটাও আপনারা বলবেন। তারপর এটা কেনা শেষ করেই আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর মধ্যে দেখলাম যে এই জুতাগুলো দেখতে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম যে এখান থেকে এক জোড়া জুতাও নিয়ে নেই। তো আমি প্রথমে জলপাই কালার জুতাটাই নিতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে এই কালার তো ড্রেস আসলে পরা হয় না, তাই পিঙ্ক কালার জুতাটাই পারচেস করলাম। তারপর বাসায় চলে আসছি। বাসায় চলে আসার আগে একটা তরমুজ কেনা হয়েছিল। এই তো এই তরমুজটা খুবই খুবই বাজে, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস নিয়েছে। তো এখন দেখি তরমুজগুলো খাবো। এই সময় তরমুজগুলো খুবই খুবই বাজে হয়। আমরা কয়েকটা তরমুজ এনেছি, আমার ছেলে খেতে চাচ্ছিল বলে। আপনারা এখন আর তরমুজ কিনবেন না, কিনলেই ঠকে যাবেন। এই ছিল ছোট্ট একটু ব্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু।